খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে কিছু কথা বলবো। বাংলাদেশের গতকালকের যে ঘটনা ঘটেছে, যেভাবে ভারত তার আগ্রাসন চালাবার মনোভাব সৃষ্টি করে যাচ্ছে, তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ধরনের বিবৃতি করেছে, সম্পূর্ণরূপে একটি ইন্টারনাল, যেটা বাংলাদেশের ইন্টারনাল, সেই জায়গায় তারা হস্তক্ষেপ করার চেষ্টা করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে সেটা জবাব দিয়েছে। আমি মনে করি এটাই সবচেয়ে সঠিক জবাব ছিল এবং এই জবাবের মাধ্যমে 16 বছর ধরে যে অবস্থা তৈরি করেছিল, 16 বছর ধরে শেখ হাসিনা তার যে মানে ইন্ডিয়াকে যেভাবে তিনি কাজ করেছে ইন্ডিয়ার সাথে, সেই জায়গায় 16 বছর পরে যেটি মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের এই জবাবটা খুবই গুরুত্বপূর্ণ। কেন দেওয়া হলো? চিন্ময় কৃষ্ণ দাসকে যে তাকে যেভাবে আমরা দেখেছি হাইলাইটস করা হচ্ছে, তিনি তো ইসকন থেকে তিনি তাহলে ইসকন থেকে বহিষ্কৃত নেতার পক্ষে যদি ভারতের সরকার বা যেভাবে কাজ করে যাচ্ছে, যে অবস্থা তৈরি করে যাচ্ছে, সেটা থেকে প্রশ্ন আসতেই পারে। আজকে আমরা সেই ব্যাপার নিয়ে কথা বলছি। আগামীর গণতন্ত্র নির্মাণের ক্ষেত্রে ছাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সংস্কারের কার্যক্রম নিয়ে বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছে, সেই জায়গায় ভারতীয় আধিপত্য বিস্তারের কেন্দ্র করে ইসকন যেভাবে বাংলাদেশের অশান্ত করার জন্য একটা ইচ্ছাকৃতভাবে একটি অশান্ত বাংলাদেশ তৈরি করার জন্য তারা কাজ করে যাচ্ছে, সেই জায়গায় বাংলাদেশের জনগণ যেভাবে দাবি তুলেছে ইসকনকে নিষিদ্ধ করার, সেটা কতটুকু যৌক্তিক বা কতটুকু অযৌক্তিক সেটা নিয়ে প্রশ্ন অন্যদিনই করব। কিন্তু ভারত যেভাবে আগ্রাসন চালাচ্ছে, ভারত এমন একটি রাষ্ট্র যার আশেপাশের সীমান্তে তার পার্শ্ববর্তী কোন দেশই তার বন্ধু রাষ্ট্র নয়। বাংলাদেশ বারবার বলেছে বন্ধুসুলভ আচরণ করতে একটি স্বাধীন রাষ্ট্রের ইন্টারনাল ব্যাপারে কিভাবে তারা এভাবে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াতে পারে। তারা সাইফুল ইসলামকে কালকে যে আইনজীবীকে হত্যা করলো, সে হত্যাকাণ্ডের সাথে তাহলে কি ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত? ভারতকে এই দায় নিবে? শুভেন্দু অধিকারী, তারপর আপনার যারা ভারতীয় এই সরকারের, ভারতের এই নরেন্দ্র মোদী সরকারের নেতা পালন করছেন পশ্চিমবঙ্গে, তারা হুমকি দিচ্ছেন বর্ডার অবরোধ করবেন। আপনারা তো মানে শেখ হাসিনার প্রত্যার্পণকে অস্বীকার করে যাচ্ছেন, এখনো আপনারা সাবেক প্রধানমন্ত্রী বলে যাচ্ছেন, এবং তিনি যে বাংলাদেশে জেনোসাইড করেছেন, যে হত্যাকাণ্ড করেছে, সেই হত্যাকাণ্ডের পরে তাকে আশ্রয় দিয়ে বরঞ্চ আপনারা সেটা করছেন। আমি ভারতকে বলবো, you must have to think about yourself. আপনি আপনার সম্পর্কে খুব ভালো জানেন, আপনার সেভেন সিস্টার নিয়ে চিন্তা করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন চিন্ময় কৃষ্ণ আপনাদেরই লোক, তিনি ভারতের নাগরিক, সেটা প্রমাণ করেন। কেন আপনারা বাংলাদেশের নাগরিকের, সে তো অপরাধ করেছে, সে ইসকন থেকে বহিষ্কৃত নেতা। আজকে এই ব্যাপারগুলা তারা সামনে নিয়ে আসতে যাচ্ছে। আমাদের এই জায়গায় প্রশ্ন হচ্ছে যে তারা ভারত যেভাবে আগ্রাসন চালাবার সৃষ্টি করার চেষ্টা করছে, বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে এবং শুধু সতর্ক নয়, একটু ধৈর্য ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, এর বাইরে কিছু নয়। এটাই ছিল। এবং বাংলাদেশ যে জবাব দিয়েছে এটি একটি উপযুক্ত জবাব। এবং আমি মনে করি বাংলাদেশ ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করে আরো কড়া প্রতিবাদ জানানো উচিত। ভারত বাংলাদেশের ব্যাপারে গত 16 বছর ধরে বলেছে এটা বাংলাদেশের ইন্টারনাল বিষয়, আজকে কেন তারা বলছে এটা তাদের বিষয়। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এটাই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।